এই এটা হ্যাকার, এমন হ্যাকার। হ্যালো, আমার কথা শোনা যায়? এ ভাই।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to 75XGAMING। তো কেমন আছেন আপনারা সকলে? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়াই এবং আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো গাইস দেখেন, রমজান মাসে কি আর বলতাম এদেরকে, মানে ম্যাচ খেলতেছি আর তার মধ্যে আমার টিমের মধ্যে পড়ে যায় একটা হিজড়া। তার গাইস এই কথাটা আমি কেন বলছি এটা আপনারা এখনই বুঝতে পারবেন। প্রথমে বুঝছেন গাইস, এরা মানে কথা বলতেছিল যে এই মুভমেন্ট স্পিড এই করছে সেই করছে, বাট আমি মনে করছি মস্কারি করতেছে। বাট গাইস নেক্সট আপনারা দেখতে পাবেন যে এরা কি করছে। আমাদের অপোনেন্টও একটা হ্যাকার করছে, এই ছেলেটা হচ্ছে আমাদের অপোনেন্টের হ্যাকার। তো গাইস এখানে এই রাউন্ডে এসে হ্যাকারটা আমাদের সবাইকে বলতেছিল যে গান না কেনার জন্য। তো আমি বলতেছি কেন গান না নিব, গান তো নিতেই হবে বলে আমি গান নিয়ে ফেলছি। অ্যান্ড আমি ভাই কোনো হ্যাকার ট্যাকার ভয় পাই না বলে খেলা শুরু করে দিছি। বাট গাইস এই রাউন্ডটা আমরা হেরে যাওয়ার পরে কি হয় দেখেন। বাট গাইস তৃতীয় রাউন্ডটা আসে দেখো, এই হ্যাকারটা এখানে আসে লাফায় লাফায় মারা শুরু করে দিছে। আর দেখো অলরেডি একটা ডাউনও করে দিছে। ভাই সাব কি ভাই দেখছো, এদের সাথে ভাই খেলার মানে আমি কোন দুঃখে যে র্যান্ডমলি ম্যাচটা স্টার্ট দিছি, এই কারণে আমার ভুল হয়ে গেছে গা। আর দেখো মানে এখানে আমাকে তো ভাই কুত্তা পিটা দিতেছে, অপোনেন্টে যেহেতু হ্যাকার ছিল ভাই। দেখো যেদিকে যায় ওদিকে মায়ের। আর এখানে দেখো আসে ওয়ান ট্যাপ খাই গেলাম। যাই হোক এখান থেকে তো আমার কাজ শেষ, চলো নেক্সটে দেখতেছি। আর গাইস আমি মারা খাওয়ার পরে দেখো এখানে ওই হ্যাকারটা চলে আসে, আর একে দেখো কি উড়াদুরা মায়ের ভাই। দেখছো সুইচিং করতে দেখলাম না বুলেট লাগে গেছে বলে। আর ওর দেখছো সাঙ্গ পাঙ্গগুলো মানে পুরা মাথা নষ্ট। আর এদিকে তো আমার মাথা খারাপ, আমি এদিক দিয়ে ভাই রিপোর্ট মাইরে দিচ্ছি সরাসরি। অ্যান্ড তারপরে দেখো কি হয়েছে, মানে এর পরের ম্যাচে পুরা ভাই সেকেন্ডের মধ্যে স্কোয়াড খাই ফেলতেছে ভাই, কি বলার ভাই। চলো দেখি নেক্সটে। আর গাইস আমি এই হ্যাকারটার পিছে পিছে যাইতেছিলাম, কারণ আমি তো মানে ভিডিও করতেছিলাম যে তোমাদেরকে দেখাবো এই কারণে। এন্ড দেখো ভাই, এ ভাই দেখো দুইটা নক ভাই, কি মারা মারতেছে ভাই, দেখো তিনটা নক ভাই, ভাই এস করে ফেলছে ভাই। ছি ভাই কি ফালতু, ছি ভাই। হ্যাকার তো দেখছো ভাই, অপোনেন্টের হ্যাকারটারও আবার দেখো নাম্বার দিয়ে রাখছে ভাই, কত বড় গাধা ভাই, কত বড় মার্কার হিজড়া হইলে ভাই এরা এরকম করে ভাই। তো মানে তোমরা জিন্দেগি তো ভাই এদেরকে কোনোদিনও সাপোর্ট করো না ভাই, পুরাই ফালতু একটা মানুষ। মানে এদের মন মানসিকতা কেন এরকম আমি বুঝি না, আমাদের শখের গেমটারে পুরো নষ্ট করে ফেলতেছে। আর গাইস আমি তোমাদেরকে কিছু কথা বলি, আর কথা হচ্ছে যে গাইস তোমরা চ্যানেলটাতে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওতে লাইক করে দিও, কারণ ভাই আমি ভাই ফার্স্ট টাইম ভয়েস ওভার দিচ্ছি এভাবে, তো ভয়েস কোয়ালিটি হয়তো খারাপ হইতেছে। বাট আর এটা হচ্ছে যে ভাই আমি হচ্ছে যে এটা তোমার মোবাইলের ডিফল্ট মাইক থেকে দিচ্ছি, তো এই কারণেই মানে প্রবলেম হচ্ছে ভয়েসের, আশেপাশে নয়েজ আসতে পারে। আর ভাই দেখছো এদিকে মানে হ্যাকারটা কি উড়াধুরাই কিল করা শুরু করে দিচ্ছে। মানে ভাই আমি বুঝি না কেন আমার টিমে এরকম করে হচ্ছে ভাই। আসলে ভাই এটাই ভুল হয়ে গেছে, মানে র্যান্ডমলি খেলাটা আমি বুঝতেও পারিনি যেটা হ্যাকার। তো তোমাদেরকে আমি লাস্টে দেখাবো এটা কে, এমনি তো হ্যাকার যেটা প্রমাণিত। আর এটা হচ্ছে লাস্ট টাইমে তোমরা যাই দেখতে পারবা যেটার অবস্থাটা কি হইতেছে ভাই। দেখো এখানে ডিমিট্রি টিমিট্রি সব লাগে আসছে ভাই। অপোনেন্টের প্লেয়ারটা দেখো আমার কি অবস্থা করছে, মানে পুরাই মাথা নষ্ট।
আর গাইস যারা এখনও ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, প্লিজ ভাই কাইন্ডলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটা একটা লাইক করে দাও আর কমেন্ট করে ফেলো যে ভাই তুমি কেমন আছো। ভাই কমেন্টটা কিন্তু মাস্ট কমেন্ট করতে হবে যে তুমি কেমন আছো নাও। তো গাইস তো দেখতে দেখতে তো আমরা এই রাউন্ডটা বেরিয়ে করে ফেলছি। দেন চলো আমরা নেক্সটে দেখি, লাস্ট ফাইটটা দেখি। আর গাইস দেখতে দেখতে রাউন্ড 3-3 হয়ে যায়। আর যেহেতু 3-3 হয়েছে কারণ হচ্ছে যে ওদিকে একটা এমসি মার্কা প্লেয়ার হিজড়া ছিল, এদিকে আমাদের এখানে একটা হিজড়া আছে। তো ভাই সব মিলিয়ে মানে 3-3 আর কি, সমান সমান। তো এখন লাস্ট রাউন্ডে ভাই কি হয়, এই হ্যাকারে আগে ভাগে রাশ করে দেয়। আর মনে করো যে এই দেখো আমার ড্যামেজ যদি দেখো ভাই পুরা মাথা নষ্ট, 200 কত। আর আমি বারবার খালি এরা রিপোর্টই মারতেছি, মানে পুরা ভাই এমন রক্ত উঠে গেছে আমার হাতে ভাই, কি ভাই টিমের মধ্যে হ্যাকার ভাই, পুরো মাথা খারাপ ভাই। আমি ভাই কিছু বলতে চাইছিলাম, আবার ভাবতেছি না ভাই আমার আইডি মাইডি মারে দিতে পারে, তো এই কারণে মানে আমি চুপ ছিলাম। তো মনে করো যে ভাই নিজে কষ্ট করে খেললে নিজের আইডিতে ভালো ইয়া লাগে। তো এদের তো এরা তো ভাই এমসি মার্কা প্লেয়ার ভাই, এদের যদি আইডি যাইও এদের গায়ে লাগবে না। আর ভাই আমরা তো ভাই কষ্ট করে গেম খেলি, তো এটাতে যদি আমাদের আইডি চলে যায় বিনা কারণে আমাদের তো কষ্ট লাগবেই। তো গাইস এই জন্য আমি কিছু বলি নাই। মানে দেখো এদিক দিয়ে মানে উড়াই দুড়াই কিল করা শুরু করছে। অ্যান্ড লাস্ট টাইমে গিয়ে দেখো গাইস এখানে হ্যাকারটাও ডাউন হয়ে যায়, প্লাস আমি তো মানে আমি ডিমিত্রি লাগাই ভুলে উঠে যায়গা। তো অবশেষে আমরা ম্যাচটা হারিয়ে যাই, মানে অপোনেন্টের প্লেয়ারগুলো জিতে যায়। তো ওইখানেও একটা হ্যাকার ছিল, বাট ওইটা কোনটা আমি ভালো করে মানে স্পট করতে পারছিলাম না, তাই মানে ইয়া করতে পারি, রিপোর্ট টিপোর্ট মারতে পারি নাই। তো দেখো ভাই এটাই হচ্ছে সে হ্যাকার, নাম্বার দেওয়া হ্যাকার, তোমরা নাম্বারটা দেখে নাও ভাই। প্লেয়ারটার লেভেল দেখো ভাই, মাত্র 19 লেভেল ভাই। দেখো আরো দেখো বায়োতে কি দিয়ে রাখছে, মানে মোবাইল প্যানেল সেল করতেছে। আর গাইস দেখো এদিকে দেখতেছি এটা হচ্ছে মালস আর্মি নামের একটা গিল্ডের প্লেয়ার। আর ভাই দেখো মানে পুরা ভাই এগুলোর কিচ্ছু বলার নাই, মানে গেরি নাকি এগুলোকে চোখে দেখে না, কি বলার ভাই, রিপোর্ট মারলেও কোনো কাজ হয় না ভাই। মাত্র 19 লেভেলের প্লেয়ার বলে উড়াই উড়াই স্ন্যাপিং করতেছে। মানে দেখো ভাই মানে রিপোর্ট আমি মানে মারতেছি তো মারতেছি, কয়টা মারছি হিসাব ছাড়া রিপোর্ট ভাই। আর গাইস তো আমি তো জানি তোমরা সবাই হ্যাকারকে হেট করো, যারা যারা গেমটাকে লাইক করো আর কি। তো এগুলো হচ্ছে নতুন প্লেয়ার, মানে নতুন নতুন প্লেয়ার যারা খেলতেছে তারা হয়তো বা খেলা পারে না, এই কারণে হ্যাক ইউজ করতেছে ভাই। আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো ভাই, দেখো কোনো মজা নেই, মানে আমাদের মতন যদি ফেয়ারভাবে খেলে দেখো একবার, মানে একটা শান্তি আলাদা একটা শান্তি পাওয়া যায় গাইস। আর তোমরা কি জানো আমি CS র্যাঙ্কের মধ্যে এমন একটা রেকর্ড করছি যেটা আজ পর্যন্ত ফ্রি ফায়ার ইতিহাসে CS র্যাঙ্কের মধ্যে কেউ করে নাই বা কেউ এভাবে ভিডিও আকারে দেখায় নাই। তো গাইস ওই ভিডিওটা খুব শীঘ্রই আসতেছে, তো এই কারণে তোমাদের কি করতে হবে, ভিডিওতে লাইক করতে হবে, চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে। আর আমি তো ভাই ভিডিওর মাঝখানে বলছি কমেন্ট মাস্ট। অ্যান্ড গাইস তো টিল then সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।